আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি বিকাল থেকে করেছি। সারাদিনের কোনো কিছুই আমি এখানে আনিনি, কারণ সব ভিডিও সারাদিনের ভিডিওটা করলে দেখা যায় ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি অন করে দিবেন। আর প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো আজকে আমি চলে আসছি রসমালাই বানাতে। আমি ইউটিউবে অনেকবার রসমালাই দেখে দেখে ট্রাই করার চেষ্টা করেছি, মানে ট্রাই করেছি, আমি প্রত্যেকবারই ব্যর্থ হয়েছি কোনো না কোনো কারণে, আমি জানি না কেন এরকম হয়। সব কিছু দেখে সেম টু সেম করার চেষ্টা করি, তারপরেও হচ্ছে আমারটা পারফেক্ট হয় নাই, নষ্ট হয়েছে, অনেক দুধ নষ্ট করছি, অনেক কেক নষ্ট করছি। তো এখন কেকটা আলহামদুলিল্লাহ পারফেক্ট মোটামুটি বানাইতে পারি, যতটুকু পারি বাচ্চাদের জন্য আর কি, ঘরোয়াভাবে খাওয়ার জন্য যথেষ্ট। তো যাই হোক, আমি এখানে একটি ডিম ফাটাই নিছি আর হচ্ছে হাফ লিটারের মতো দুধ নিয়ে নিছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিছি আর এক চিমটি লবণ দিয়েছি। আর এখন আমি হচ্ছে দুধটা জাল করতে দিয়ে দেব। আর এর মধ্যে হচ্ছে আমি ছোট ছোট দুইটা এলাচ দিয়েছি, দারচিনিটা দিইনি, কারণ দারচিনির স্মেলটা আমার কাছে ভালো লাগে না। তো মিষ্টিটা যার যার টেস্ট মতো, আমি একটু মিষ্টিটা বেশি দিছি, কারণ আমি খুবই মিষ্টি লাভার, অনেক মিষ্টি পছন্দ করি, মিষ্টি খাবার খেতে আমার খুবই ভালো লাগে, মিষ্টি যে খাবারই আমার পছন্দ। তা আমি এখন দিয়ে আর দুধটা বসাইলাম। এদিক দিক দিয়ে দেখা যায় দুধটা জাল হতে হতে আমার এদিকে যে কাজগুলো ওগুলো আমি সেরে ফেলতে পারবো। তো আমি হচ্ছে এখানে পাউডার দুধ দিয়ে আমি রসমালাইটা বানাবো। এই জন্য আমি যতটুকু বানাবো আমি অত আমি খুব বেশি বানাবো না, কারণ ওই যে বললাম এর আগে যতবার বানিয়েছি আমি তো ধোকা খাইছি। এই জন্য এইবার আমি যদি পারফেক্ট হয় নেক্সট টাইম আমি একটু বাড়াই বানাবো। তা আমি এখানে সামান্য একটু বেকিং বেকিং পাউডার দিয়ে দিছি, আর এখানে খুবই সামান্য পরিমাণ, কারণ যেহেতু রসমালাই অল্প।
আর যে আপুটার ভিডিও দেখছিলাম সেখানে হচ্ছে ঘি অ্যাড করা হয়েছিল। তো আমার যেহেতু ঘি নাই, ঘিটা আমি স্কিপ করে দিয়েছি, কারণ এই সামান্য রসমালাইয়ের জন্য তো ঘি আবার বাইরে গিয়ে আনার আমার সম্ভব ছিল না। তো আমি হচ্ছে রান্নার তেলটা ইউজ করছি। তো আপুকে জিজ্ঞেস করছিলাম যে রান্নার তেল ইউজ করা যাবে কি না, বলছিল যে হ্যাঁ যাবে, তবে ঘি দিলে একটু স্মেলটা ভালো আসবে এই আর কি। তো আমি রান্নার তেলটা ইউজ করলাম এক চা চামচের মতো। আর এখন এগুলো হচ্ছে ভালোভাবে মিক্সড করব। আর চুলায় যে দুধটা বসায় রাখছিলাম ওগুলো হচ্ছে বারবার একটু নেড়ে দিয়েছিলাম যাতে নিচ দিয়ে লেগে না যায়। আর এখানে আমি যে ডিমটা ফেটিয়ে রাখছিলাম সেই ডিমটা আমি হচ্ছে অল্প অল্প করে অ্যাড করব। তো ফার্স্ট টাইম যখন আমি ফার্স্ট যেদিন ট্রাই করছিলাম অনেক আগে, আর দুই বছর আগের কথা, তখন আমি হচ্ছে বুঝতে পারি নাই, ও ভিডিও দেখে দেখে তো নিচে সেটা আমি অতটা বুঝতে পারি নাই। তো আমি হচ্ছে পুরোটা ডিম আমি দিয়ে দিছিলাম দুধের মধ্যে, পরে তো ওইটা যা একটা অবস্থা একদম লেটকা হয়ে গেছিলো। তো আজকে হচ্ছে আমি অল্প অল্প করে ডিমটা দিছি। আর ডিমটা দেওয়ার পরে যে ডোটা তৈরি করা হয়েছে এটা এখন লেটকা দেখা গেল, পরবর্তীতে এটা অনেকটা হার্ড হয়ে গেছিলো। তো আমি এগুলো হচ্ছে ভালোভাবে এক জায়গায় এনে তারপর পনেরো থেকে বিশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। আর ওইটা দেখা যায় রেস্টে রাখতে রাখতে এদিক দিয়ে আমি হচ্ছে দুধ ভালো করে জাল করে নেব। আর অতটাও জাল দিব না, দেখা যায় দুধটা ঘন মিষ্টির ভিতরে মানে যে রসমালাইগুলো বানাবো ওটার মিষ্টিগুলোর ভিতরে আর কি রসমালাইগুলোর ভিতরে মিষ্টি ঢুকবে না। তো এই জন্য হচ্ছে দুধটা পাতলাই রাখতে হবে। আর পরবর্তীতে এটা হচ্ছে ঘন করে নেওয়া যাবে। তো এই পর্যায়ে আমি দুই তিনটা পলক এনে তারপর হচ্ছে একদম লো আঁচে রেখে দেবো চুলার উপরে দুধটা, কারণ আমি ফেললে আবার দেখা যায় ঠান্ডা হয়ে যাবে। তো একদম লো আঁচে রেখে দেবো চুলার উপরে। আর এদিক দিয়ে হচ্ছে প্রায় বিশ মিনিটের মতো হয়ে গেছে। তো এই ডিমটা দেখেন তিন ভাগের এক ভাগের মতো লেগেছে, আর বাকিটা আমি এখন ফ্রিজে রেখে দেব। আর হাতে একটু তেল দিয়ে নিছিলাম আর কি, তেল মাখিয়ে নিছিলাম, এতে করে যে মিষ্টিগুলো বানাতে আমার একটু সুবিধা হবে, হাতে লেগে যাবে না, নাহলে দেখা যায় হাতে লেগে যাবে। তো এই জন্য আমি হাতের তালুতে একটু তেল লাগাই নিছিলাম। তো এখন আমি ছোট ছোট করে মিষ্টিগুলো বানাই নিব, একদম ছোট ছোট করে, বা বাচ্চারা যে ব্রিংগুলো খেলে না, ওই ব্রিংয়ের মতো করে বানাই নিছি। তো এগুলো দেখে আমার খুব হাসি পাইতেছিল, মাটি দিয়ে খেলা করতাম, হাতের মধ্যে মাটি লাগাই লাগাই। যাই হোক, এইভাবে হচ্ছে আমি সবগুলো আর কি বানাই। অনেকে লম্বা শেপ দিয়ে বানায়, অনেকে গোল দিয়ে বানায়। তো আমি আমার কাছে গোলটাই ভালো লাগে, এই জন্য গোল করে বানাই নিছি।
তো এইভাবে আমি হচ্ছে সবগুলো রসমালাই বানাই নিব। আর সবগুলো বানানো মোটামুটি কমপ্লিট। এখন আমি হচ্ছে চুলার উপরে যে দুধটা দিয়ে রাখছিলাম ওটা হচ্ছে আমি এখন জালটা একটু বাড়াই দিছি। আর এখন আমি এই পর্যায়ে দেখা যায় সবগুলো মিষ্টি দিয়ে দিব। সবগুলো মিষ্টি দেওয়ার পরে মিডিয়াম আঁচে রেখে আমি হচ্ছে ঢেকে দিচ্ছি। মানে আমি যেভাবে আর কি দেখছিলাম ভিডিওতে আমি সেভাবেই সেম টু সেম করার চেষ্টা করছি। শুধু আমার একটা জিনিস স্কিপ করে গেছে, সেটা হচ্ছে ঘি। ঘিটা যেহেতু হাতের কাছে ছিল না। তো মিষ্টিগুলো দেখলাম যে মাশাআল্লাহ ডাবল হয়ে গেছে। আমি আরেকবার বানাইছিলাম তখনও মিষ্টি এরকম ফুলে একদম ডাবল হয়ে গেছিলো, কিন্তু পরবর্তীতে মিষ্টিগুলো একদম গলে একাকার হয়ে গেছিলো। তো আজকে দেখা যাক কি হয়। তো এই দেখেন ছোট ছোট করে বল শেপে যে বানাইছিলাম সেইগুলো এখন ফুলে ডাবল হয়ে গেছে। তো এইগুলো হচ্ছে চামচ দিয়ে লাড়া যেতেছিল না, মনে হচ্ছিল ভেঙে যাবে, এই জন্য আমি একটু পাতিলটা নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আর আমি হচ্ছে পরবর্তীতে যে শিরাটা একটু ঘন করার জন্য মিষ্টিগুলো আমি হচ্ছে অফ ক্যামেরায় উঠাই নিয়েছিলাম, কারণ এই কাজটা খুবই সাবধানতার কারণে সাবধানতার সাথে উঠাইতে হয়। তো এই যে মিষ্টিগুলো আমি উঠাই নিছি খুব সাবধানে একটা চামচের সাহায্যে। আর যে দুধগুলো ছিল সেই দুধগুলো হচ্ছে আমি এখন এইগুলার মধ্যে আরও পাউডার মিল্ক দিয়ে দিব, তাহলে দেখা যায় শিরাটা ঘন হবে, নাহলে পাতলা খেতে তো ভালো লাগবে না, যেহেতু রসমালাইয়ের যেই শিরাটা থাকে সেটা হচ্ছে অনেকটা ঘন হয়। তা আমি এখানে কিছু পাউডার দুধ দিয়ে দিছি। আর এখন আমি হচ্ছে এটা অনেকটা শুকায় নেব। তো এই যে এরকম ঘন হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এগুলো আমি হচ্ছে এখন মিষ্টির উপরে শিরাটা দিয়ে দিব। সবগুলো হচ্ছে চামচে চামচ দিয়ে উপর দিয়ে দিয়ে দিচ্ছিলাম।
আর দিয়ে আমি ঢেকে আবার কিছুক্ষণ রেখে দিব। তারপর হচ্ছে একটু ঠান্ডা হলে হচ্ছে এখন বাচ্চাদেরকেও দিব, আর আমিও একটু খেয়ে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। আজকে কিন্তু মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তা আমি অনেক কনফিউশনে ছিলাম যে হবে কি হবে না, তো মাশাআল্লাহ আজকে আমি অতটাও হতাশ হই নাই, ভালোই হয়েছিল। আর বাচ্চারাও খেয়ে অনেক মজা পেয়েছে, বলতেছিল যে আম্মু অনেক মজা হয়েছে। তো ভালোই, যাই হোক আরেকদিন নেক্সট টাইম বানালে আর একটু বেশি করে বানাবো। আজকে যেহেতু কম বানিয়েছি, তবে বাচ্চারা আর কি মোটামুটি খেতে পারছে, যতটুকু বানাইছিলাম ওদের হয়ে গেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।